আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চট্টগ্রাম বিমানবন্দরের উদ্দেশ্যে মোটরসাইকেল করে রওনা করছি। আর যেখান থেকে রওনা শুরু করছি সেটা হচ্ছে চট্টগ্রাম বোট ক্লাব। দেখেন এই যে এই পাশ দিয়ে বিমান ল্যান্ড করে, ওই পাশে চট্টগ্রাম এয়ারপোর্টের রানওয়ে। তো ভিউয়ার্স, চট্টগ্রাম এয়ারপোর্টের ভিতরে এবং বাহিরে কেমন সেটা দেখতে আমার এই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন এবং আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আমরা চট্টগ্রামের যে পনেরো নম্বর ঘাট, সে ঘাটে আমরা প্রায় চলে আসছি। এই যে ব্রিজটা সুন্দর সুন্দর একটি ব্রিজ, এই ব্রিজটির পরেই দেখেন পনেরো নম্বর ঘাটে আমরা প্রায় চলে আসছি। দেখেন সারি সারি ছোটো ছোটো জাহাজ এখানে দাঁড়িয়ে আছে। এখানে প্রত্যেক দিন বিকালে মানুষ আসে এই পনেরো নম্বর ঘাটে বসে থাকার জন্য। ওই পাশে চট্টগ্রাম সি সি বিচ আর এই পাশে পনেরো নম্বর ঘাট। এই যে গোল চত্বর, গোল চত্বরের আমরা ডান দিকে যাব, ডান দিকেই চট্টগ্রাম এয়ারপোর্টের সীমানার ভিতরে আমরা ঢুকে যাব। যে একটা গেট আছে, একটা চেকপোস্ট আছে যেখানে আনসার ডিউটি করে, ওই আনসারের ডিউটি পার্সনের ওখান থেকেই চট্টগ্রাম এয়ারপোর্টের রাস্তা শুরু। ওই দেখেন চট্টগ্রাম এয়ারপোর্ট, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। ভিউয়ার্স, আমরা চট্টগ্রাম বিমানবন্দরে যে মনোরম পরিবেশের দুই পাশে যে সবুজ গাছ, গাছের ভিতর দিয়ে যে সুন্দর যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চট্টগ্রাম বিমানবন্দরের যে মেইন রাস্তা, রাস্তা দিয়ে আমরা বিমানবন্দরের দিকেই যাচ্ছি। অসাধারণ সুন্দর রাস্তা। এই যে আর একটি গোল চত্বর, দেখেন সুন্দর একটা স্তম্ভ খাড়িয়ে আছে। আমরা ভিআইপি লঞ্চ দিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এখন চট্টগ্রাম বিমানবন্দরের যে ভিতরে ভিতরে ঢুকে যাব। দেখেন আলহামদুলিল্লাহ আমরা চট্টগ্রাম বিমানবন্দরে চলে আসছি। এই যে মেইন যে বিল্ডিং, যে টার্মিনাল, টার্মিনালের সামনে আমরা চলে আসছি। ডান পাশে এখানে মানুষজন, যাত্রী, আত্মীয় স্বজন বা যাত্রীদের যাতে রিসিভ করতে আসে তারা এখানে থাকে। অনেক গাড়ি এখানে অপেক্ষা করে। আমরা এখানে চলে আসছি। আমরা এখন একটু দেখানোর চেষ্টা করবো চট্টগ্রাম বিমানবন্দরটা কেমন। ভিউয়ার্স দেখেন এই টিকিট কাউন্টার, এটা যদিও ডোমেস্টিক টিকিট কাউন্টার, মানে চট্টগ্রাম থেকে ঢাকায় যাওয়ার জন্য যে সমস্ত বিমানগুলো এখান থেকে ছেড়ে যায় সেগুলো টিকিট কাউন্টার। আর ওই পাশে হচ্ছে ইন্টারন্যাশনাল টিকিট কাউন্টার। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ভিতরে ইউএস বাংলা এয়ারলাইন্সের বোয়িং সেভেন থ্রি সেভেনের একটি বিমান দাঁড়িয়ে আছে। এটি দুবাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে কিছুক্ষণ পরে। এবং এই পাশে দেখেন আর একটি বিমান যেটা ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে আসছে, সেটিও দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পর এটাও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
ভিউয়ার্স দেখেন এই যে বিমানটি, এটার জন্যই আমরা অপেক্ষা করতেছিলাম যে বাংলাদেশের সবচেয়ে বড় বিমান বোয়িং ট্রিপল সেভেন, এটি ঢাকা এয়ারপোর্ট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে এসে পৌঁছেছে। এবং এই বিমানটি ভিউয়ার্স, এই বোয়িং ট্রিপল সেভেন বিমানটি এটি একটি কানেক্টিং ফ্লাইট। এটা চট্টগ্রাম থেকে জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যার দিকে। ঢাকা থেকে আসছে, এসে এখানে যাত্রী নিবে বা যদি চট্ট চট্টগ্রামে কোনো যাত্রী থেকে থাকে ওনারা নেমে যাবে। নেমে যাওয়ার পরে এখান থেকে যাত্রী নিয়ে ওনারা চলে যাবে জেদ্দার উদ্দেশ্যে সন্ধ্যা সাতটার পরপরই, যেটা আমি শুনেছি। বিমানটি এখন দেখেন মার্শালিংয়ের মাধ্যমে পার্কিং করা হবে। বিমানটি এখন চট্টগ্রাম এয়ারপোর্টে পার্কিং করবে, করার পরে এই বিমানটি সন্ধ্যা সাতটার পরে জেদ্দার উদ্দেশ্যে চলে যাবে। ভিউয়ার্স, এটাকে বলা হয় ব্যাগেজ ক্যারোজেল, যার মাধ্যমে বিমানে করে যে ব্যাগগুলো আসছে, ব্যাগগুলো এসে এই যে সিঁড়ির মতো যে ব্যাগেজ ক্যারোজেল, এর মাধ্যমে করে ব্যাগগুলো স্ক্যান হয়ে ওই পাশে যাচ্ছে। ওখান থেকে এনারা আবার অন্য লোকজন আছে, ওনারা রিসিভ করে যাত্রীর হাতে বুঝিয়ে দিচ্ছে। এটা ডোমেস্টিক বিমানের ব্যাগেজ, এই কারণে খুব সহজে যাত্রীরা হাতে পেয়ে নিয়ে চলে যাবে। ভিউয়ার্স দেখেন ঢাকা থেকে যে বিমানটি আসছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের, সেই বিমানটিতে এখন এই যে বাসে করে যাত্রী যাবে ঢাকার উদ্দেশ্যে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।